দাঁড়ান দাঁড়ান, এখানে কি গাড়ি স্টাইল করছেন? এটির মতো তো গাড়ি স্টাইল নাই।
না, ওর স্টেপ
স্টেপ গাড়ি স্টাইল কি কয় পিস থাকবে একটা বান্ডিলে?
ওই দুই তিন টাকা থাকবে
মাশাআল্লাহ, এগুলো রং কষ্ট গ্যারান্টি আছে ভাই Hundred percent.
একবার হান্ড্রেড পার্সেন্ট। হুম,
ভাই এটা ট্রাউজার কয় কয়টা সাইজ?
এ সাইজ হলো চারটায়, ষোলো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ,
এই যে ষোলো আর এই যে চোদ্দ, এটা সাইজে তিনটা এভারেজ।
চোদ্দ। হ্যাঁ, আর আঠারো সাইজের মালটা এটার মধ্যে দিয়ে দিই।
আচ্ছা রেট কত?
এভারেজ, এভারেজ পঁয়ত্রিশ,
না বেশি হয়েছে ভাই,
পাঁচ টাকা ডিসকাউন্ট,
না আর পাঁচটা দিয়ে দিন ভাই, পঁচিশ পঁচিশ টাকা না পঁচিশ টাকা করে ভাই।
পাঁচ টাকা ডিসকাউন্ট আছে, তিরিশ টাকা, একদম তিরিশ।
আজকে আমি আপনাদের সামনে শীতের তার কিছু কালেকশন তুলে ধরবো, আর যে সমস্ত কালেকশনগুলো আসলে তুলে ধরবো এগুলো হচ্ছে সম্পূর্ণই ভাইবোন হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টস শোরুমের কালেকশন। তো দর্শকবৃন্দ, এই ভাইবোন হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টস শোরুম সরাসরি ওনার নিজস্ব কারখানায় কালেকশনগুলো তৈরি করে থাকেন। এই শোরুমের ওনারের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব কি কি ধরনের কালেকশন উনি তৈরি করতেছেন শীতের জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখতেছি অসংখ্য কালেকশন। কালেকশনের জন্য তো ভাই আপনারা দেখা যাচ্ছে না ভাই।
হ্যাঁ,
ভাই কালেকশন কি এই পর্যন্তই না আরো আছে?
আরো আছে।
আরো আছে।
হুম,
কি কি ধরনের কালেকশন তৈরি করতেছেন ভাই শীতের জন্য?
এই যে ফুটি মাল, ফুটি টুপি, টুপি তিনটা, এটা ছোট চোদ্দ সাইজ, চোদ্দ সাইজ।
এটা কি হুডি? এটার মধ্যে সাইজ কয়টা ভাই? এটা সর্বোচ্চ চোদ্দ সাইজ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কয় পিসে বান্ডিল করছেন?
এটা বান্ডিল বারো পিস, বারো পিসে কালার দেখেন, এই যে কালার দেখেন, কয়টা কালার আছে?
বারো পিস। কয়টা কালার হবে ভাই? আপনি একটু গুইনা দেখান না ভাই আমারে।
এক, দুই, তিন, চার।
আরে এইভাবে দেখান কি একটু প্রিন্টটা সহ দিই আমরা, কি কি প্রিন্ট দিছুন?
আচ্ছা দেখেন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা, আটটা কালার আছে।
আটটা কালার আছে। যে এইগুলা কি প্রিন্ট করছেন?
দেখেন আটটা কালার পিন।
এটা কি প্রিন্ট?
হ্যাঁ, পিন, পিন গ্যারান্টি, দুটো পকেট আছে, জিপার আছে, ডস্টিং আছে, সবই আছে।
প্রিন্ট কি গ্যারান্টি আছে? দুইটা পকেট আছে, জিপার আছে, ডস্টিং আছে, সবগুলাই কি এরকম ভাবে থাকবে?
হ্যাঁ, টুপি, এই দেখেন।
সবগুলাই কি এইভাবে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এভাবে থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এ দেখেন চোদ্দ সাইজ, এটা ব্যাগের ছোট সাইজ।
চোদ্দ সাইজ।
এই যে ব্যাগের ভিতরে দেখেন তুলে, হ্যাঁ তুলে তুলে দেখেন।
আচ্ছা, ভিতরে কি তুলা তুলা, তার মানে ব্লেজার কাপড়।
হ্যাঁ, ব্লেজার কাপড়।
মাশাআল্লাহ। তো এটার বড় সাইজটা কোনটা ভাই?
এটা বড় সাইজটা ভিতরে পড়ছে।
ভিতরে রাখছেন?
হ্যাঁ, এই একই কোয়ালিটি, একই সেম, একই সেম কোয়ালিটি।
একই কোয়ালিটি হবে।
এলো চোদ্দ, ষোলো, আঠারো।
হুম,
আবার এখানে খালি বয়েজ মাল, বয়েজ এভারেজ।
তিন সাইজ বয়েজ মাল। তিন সাইজে কি এভারেজ? এভারেজ এভারেজ কত ভাই?
হ্যাঁ, নব্বই টাকা, নব্বই, নব্বই টাকা ভাই।
বেশি হলো না ভাই? পাঁচটা টাকা কমাই দেন ভাই। আরে ভাই ডাল সিজন একটু পাঁচটা, ডাল সিজনই তো এখন কই গেছে কই?
একবার ডাল সিজন কোনে, এই যে মাল গেতাছে আমার, প্রতিদিনই গেতাছে।
এই তো নব্বই টাকা কি একটু কমাই যেত না?
হ্যাঁ
অনেক বেশি পরে ভাই।
না ভাই, দেখছেন গোলগোলা।
এটা কি চুপ শার্ট?
হ্যাঁ,
আহ এটা তো পোলের ভিতরে তো কিছু দেওয়া যায় না ভাই, খোলা আছে।
এই যে খোলা আছে, এই যে খোলা আছে, একটা কালার,
আহ জি,
একটা কালার।
এ ভাই এগুলো তো অনেক জিসিএম মনে হইতেছে।
কারণ দেখেন আগে দেখছেন মাল দেখেন, কম্বল ফেল, কম্বল ফেল, এটা কম্বল ফেল।
হ্যাঁ কালার দেখতেছি ভাই। জি ভাই দেখছি ভাই। কত জিসি কম্বল ফেল জিসিএম কত রাখছেন?
দেখছেন জেএসএম সাড়ে তিন আছে, তিন তিনশো সাড়ে তিনশো জেএসএম আছে।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
হ্যাঁ, এই দেখেন কোয়ালিটি দেখেন, এই যে ভিতরে দেখান, সেলাই দেখান।
মাশাআল্লাহ, সেলাই ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, এই যে দেখেন
জি আচ্ছা, দাঁড়ান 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 একটু ধরেন দিই, ধরেন দিই। এটা কত নম্বর, এটা কত নম্বর সাইজ ভাই?
দর্শককে দেখান, এটা হলো প্রথম ষোলো,
প্রথম কত, কয়টা সাইজ হবো?
তিনটা সাইজ, ষোলো আঠারো বিশ।
কি কি? ষোলো, আঠারো, বিশ। এটা সর্বোচ্চ ছোট সাইজটা।
এটা ছোট, এটা হচ্ছে তারও দুই সাইজ বড় আছে।
এটা কয় বছর বাচ্চারা পড়তে পারবো?
এটা পড়বো আপনার চার বছর, লেখা আছে চার বছর বা পাঁচ বছর, চার বছর পাঁচ বছর পড়বো।
চার বছর, পাঁচ বছরও পড়তে পারবে, পড়তে পারবো। জি। তো
এই যে দেখেন কালার দেখছেন,
এগুলো এই কালার, কালার দেখি আর কিছু কালার
দেখছেন
দেখলাম। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে কি গাড়ি স্টাইল করছেন? এটির মতো তো গাড়ি স্টাইল নাই, স্টেপ।
না, ওর স্টেপ
গাড়ি স্টাইল কি কয় পিস থাকবে একটা বান্ডিলে?
ওই দুই তিন টাকার থাকবে।
দুটা থেকে তিনটা।
হুম, তিনটাও থাকবে, চারটা।
দেখি পলি সহ কালারগুলো দেখাইন তো দেখি, পলি সহ কালারগুলো দেখাইন তো দেখি।
কালার দেখেন,
জি পরে আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ।
কালার দেখেন।
জি জি। আচ্ছা, এগুলার বান্ডিল কিভাবে করতেছেন ভাই? কয়টা কালার দিয়া?
আমি আপনাকে কয়েকটা কালার দেখাই, দেখেন
এই হলো কালারগুলা, তাই তো?
দেখেন
মাশাল্লাহ। এগুলো রং কষ্ট গ্যারান্টি আছে ভাই Hundred percent.
একবার হান্ড্রেড পার্সেন্ট। হুম, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, কয়টা কালার দিয়ে বান্ডিল করছেন দেখি আমরা একটু বান্ডিলটা ধরেন দিই, গুনান তো দেখি একটু কয়টা।
আগে দেখেন, এক দুই,
কারণ ওগুলা লন মালটা। হ্যাঁ হ্যাঁ জি জি
এক, এই যে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত,
জি
আট,
হ্যাঁ,
আটটা কালার।
আটটা কালার আছে।
হ্যাঁ, সব এইভাবে থাকবে।
সবগুলা বান্ডিলে কি এভাবে থাকবে? তবে এক একটা বান্ডিলে ধরেন দুই বান্ডিলা, এক একটা বান্ডিলে এক এক ধরনের কালার থাকবে না?
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে আবার অন্য ধরনের কালার। মাশাআল্লাহ। তো এখানে কি আপনার তিনটা সাইজ আছে এই বান্ডিলটার ভিতরে?
দেখছেন তিনটা সাইজ, তিনটা সাইজ দেখছেন,
হ্যাঁ তিনটা সাইজ দেখলাম মাশাআল্লাহ।
দেখছেন
জি তিনটা।
কালার।
এভারেজ কত বললেন জানি ভাই?
এটা একশো টাকায়
একশো টাকা। বেশি হলো না ভাই একটু?
পনেরো দিন ছাড় আছে, পনেরো দিন দশ টাকা ছাড়। এই পনেরো দিন সামনে পনেরো দিন,
কোন সামনে পনেরো দিন। আজকে কয় তারিখ তাহলে?
চার তারিখ,
চার থেকে তাহলে পনেরো দিন গেলে সামনে কয় দিন? বিশ তারিখ পর্যন্ত।
হ্যাঁ বিশ তারিখ।
এরপরে এরপরে কি একশো টাকা
বিশ তারিখ না একশো
স্টক কি আছে এখন?
আছে,
কি পরিমাণ হবে স্টক ভাই?
এখনো দশ হাজার আছে, রানিং চলতেছে।
দশ দশ হাজার হবে, রানিং চলতেছে।
হুম, দশ হাজার রানিং।
আচ্ছা আচ্ছা, তো তাহলে আপনার কাছে কি শীতের দুইটা আইটেমই, হুডি প্লাস সুইপ শার্ট?
না ই আছে, বাচ্চাদের ট্রাউজার আছে।
কো ট্রাউজার কো ভাই? এটা ট্রাউজার কয় কয়টা সাইজ?
এ সাইজ হলো চারটায়, ষোলো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ।
এটা কি, এটা কত নম্বর সাইজ?
এটার মধ্যে আছে আলহামদুলিল্লাহ বিশ আছে, বাইশশো দেওয়া লাগছে, কিন্তু বাইশের কথা আমি বলি না, বাইশ বোনাস।
বাইশ বোনাস।
হ্যাঁ, বিশ আছে, আঠারো আছে, একটা মধ্যে বান্দা দেখেন।
আচ্ছা, তাহলে একটা বান্ডিলে দুইটা দুইটা মানে একটা বান্ডিলে দুইটা করে সাইজ থাকবে, চারটা সাইজ।
আমার বলা হলো বিশ। হ্যাঁ, না না, এটা বড়টার মধ্যে দুটা সাইজ থাকবে, আঠারো বিশ থাকবে।
আর ছোটটা ছোটটা
আর ছোট ই আছে, আঠারো আছে, ষোলো আছে।
আলাদা আলাদা বান্ডিল থাকবে। ষোলো আঠারো কি আলাদা আলাদা?
এই যে দেখেন, এই যে ষোলো,
আচ্ছা, এই যে ষোলো আর এই যে চোদ্দ, এটা সাইজে তিনটা এভারেজ।
চোদ্দ, হ্যাঁ, আর আঠারো সাইজের মালটা এটার মধ্যে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এভারেজ হবে রেট কত?
এভারেজ, এভারেজ পঁয়ত্রিশ,
না বেশি হয়েছে ভাই,
পাঁচ টাকা ডিসকাউন্ট,
না আর পাঁচটা দিয়ে দিন ভাই, পঁচিশ পঁচিশ টাকা না পঁচিশ টাকা করে ভাই, পঁচিশটা টাকা করে দিন ভাই, দিতেন না ভাই?
পাঁচ টাকা ডিসকাউন্ট আছে, তিরিশ টাকা, একদম তিরিশ। না ভাই, একদম তিরিশ, পাইকারি তিরিশ।
কে ভাই? একদম অনেক বেশি পরিমাণ নিলে দু পাঁচটা টাকা কমাইতেন না?
দোকান ধরে নিলেও এই দামে,
দোকান ধরে নিল এই দামে, এই দামই রেট কি আবার বাড়াবেন নাকি?
এই দামে। হ্যাঁ, খেতে পারবো।
রেট বাড়াবেন না? শীতে আবার বাড়াবেন কে? এখন যেটা আপনি কইতেছেন এটা এই রেটে দিয়ে দেন,
এই দেখেন কালার দেখেন, দেখছেন
দেখলাম। আচ্ছা, তো পাশাপাশি কি গরমের কোনো কালেকশন আছে আপনার কাছে?
গরমে আছে, এই যে পিকে পোলো আছে, হ্যাঁ পিকে, এগুলা এটা খোলা তো স্যাম্পল নাই,
আছে? ঠিক বলো। এটা কি খোলা কোনো স্যাম্পল আছে ভাই? এক পিস খুলে দেখান যাবো ভাই? এরকম কয়টা সাইজ বানাইতেছে ভাই?
মানে আয়রন ছাড়া। এটা সাইজ হলো চারটা, এটা চোদ্দ, ষোলো, আঠারো, বিশ এভারেজ,
কি কি সাইজ? এভারেজ রেট একটা বান্ডেলে কি সব সাইজ থাকবে?
চারটা সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, আর কাপড় তো হইলো পিকে পলো, যেটা সাইড বেন করা আছে, হ্যাম করা আছে মাশাআল্লাহ।
পিকে, এই সাইড বেন করা দেখেন, এই যে হ্যাম দেখেন,
তো কি মুন্দো আছে?
পিছনে মন আছে, এই যে দেখেন, এই যে মন, এই যে মন ছাড়া কোন মাল হয় না, দেখছেন?
মন ছাড়া কোনো মাল করেন না, বাচ্চাদের মাল তো মন দিলে স্ট্যান্ডার্ড মাল, এটা ঠিক আছে।
হ্যাঁ,
আহ ভাই কালার কি পরিমাণ হবে? কালার কয়টা কালার হবে ভাই?
কালার আছে, বিভিন্ন কালার হবে,
কয়টা ম্যাক্সিমাম কয়টা কালার হবে?
আট দশটা কালার হবে,
আট দশটা। বান্ডেলে কি সবগুলো আট দশটা কালার থাকবে?
আট দশটা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, এই বান্ডেলটা ধরেন তো একটা বান্ডেল।
এই দেখেন, দেখেন
গরমের কালেকশন কি পরিমাণ আছে ভাই আপনার কাছে?
হাজার দশক হবে?
হ্যাঁ
হবো? রেট কত?
দেখছেন,
রেট কত? রেট
রেট পঁচাত্তর, একদম পঁচাত্তর,
না, পাঁচ টাকা কমাই দেন। আরে ভাই এখন তো সামনে শীত আসতেছে ভাই, পাঁচটা টাকা কমাই দেন,
পঁচাত্তর
সত্তর টাকা করে দিব। আমার দর্শকরা সত্তর টাকা করে দিব, আপনি মানছেন ভাই?
পাইকারি পঁচাত্তর।
সত্তর টাকা করে দিব আমার দর্শকরা।
না ভাই, দাম দাম করে মাল বেশি না,
আর যান দুইটা টাকা কমাইন,
না ভাই,
তখন কি আপনার দুইটা টাকা কমাইন দিত না, তিয়াত্তর টাকা করে রাখেন দেন
না ভাই, একদম পঁচাত্তর, একদম পঁচাত্তর
একদম। আপনি তো অনেক হার্ড মানুষ দেখা যাচ্ছে।
ভাই। আমি মাল দেবো ভালো,
আচ্ছা
গ্যারান্টি।
আচ্ছা, আপনার এই শোরুমের লোকেশনটা আমার দর্শককে একটু ক্লিয়ারলি বলে দেন।
এখানে কোনাবাড়ি নতুন বাজার, এসআর মার্কেট, এক নং গলি, দুই নং দোকান, ভাইবোন hosiery and garments.
জি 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 জি।
Mobile number zero one nine one four eight three four nine double six.
আচ্ছা, নাম্বার? G G G double six.
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার কারখানার গড় প্রোডাকশন কত? দৈনিক কত পিস প্রোডাকশন বের হয়?
দৈনিক প্রোডাকশন আছে এক হাজার, এক হাজার পিস।
দৈনিক এক হাজার।
আমার মিনি গার্মেন্টস
আপনি কি বাহির বাংলাদেশের বাইরেও কোনো কালেকশন ডেলিভারি করেন?
বাইরেও দিতেছি।
বাইরে যায়, ইন্ডিয়া যায়?
হ্যাঁ, ইন্ডিয়া, ইন্ডিয়া দেই, আফ্রিকা দেই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বিন্দু, লোকেশনটা অবশ্যই ক্লিয়ারলি বুঝতে পারলেন। আর যদিও চিনতে সমস্যা হয় সেক্ষেত্রে ওনার নাম্বারে কথা বলে চলে আসতে পারবেন। আর উনি ওনার কালেকশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, যার দরুন আসলে অনেক হার্ড মানুষ। কোয়ালিটি যেমন হার্ড, কালার তো দেখলাম মাশাআল্লাহ, রেটটা তো একটু বেশি হয়ে গেছে ভাই
কালার, খালি কালার আর কালার। এর বেশি হলে দেখেন সেলাই দেখেন, ভিতরে তুলে সেলাই দেখেন, দেখছেন? এই যে, এই দেখেন সেলাই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ। জি, এলে রং কষ্ট গ্যারান্টি থাকবে না?
ওভারলক একবারে হান্ড্রেড পার্সেন্ট।